এটা কেউ বলতে পারবে না আল্লাহর পক্ষ থেকে কোনো ত্রুটি আছে।
কোনো ত্রুটি আছে?
আল্লাহ তো সাফ বলে দিয়েছেন, আস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা, তওবা করো আমি মাফ করব।
আমি মাফ করব।
কিন্তু কয়জন পাওয়া যায় রাত্রে ঘুমানোর সময় সারাদিন যা করুক আর না করুক ঘুমটাকে জীবনের শেষ মনে করে হাত দুটা উঠায় তওবা করে,
সময় না করুক, তওবা করে,
বা হাত উঠায় তওবা নাও করলে মুখ দিয়া পড়ে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এতটুক পড়া ঘুমায়।
মুখ দিয়া পড়ে
ওয়াদা তো ছিল তোমার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয় তাও মাফ করব, মরুভূমির বালুর কণা পরিমাণ হয় তাও মাফ করব, দুনিয়ার পাতা পরিমাণ হয় তাও মাফ করব।
ওয়াদা তো ছিল, হয় তাও মাফ, তাও মাফ।
কিন্তু কয়জন পড়ে?
কয়জন পড়ে
না শিখে না পড়ে।
শিখে না পড়ে,
হাত উঠায় তওবা বাদেই দিলাম, মুখটা দিয়া তো পড়া যায়।
তওবা বাদেই দিলাম, এত পড়া যায়।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, এতটুকু তো পড়া যায়।
পড়া যায়।
কয়জন আমরা পড়ি?
কয়জন আমরা পড়ি?
বললাম না যে প্রশ্ন এখানে যেই আটকায় যায়।
যেই আটকায় যায়।
আল্লাহ তো মূল্য দিতে চান, মূল্যায়ন করতে চান, আল্লাহ তো দাম দিতে চান, আমাকে দামি করতে চান, সব তার জায়গায় ঠিক, কিন্তু প্রশ্ন আটকায় গেল এখানে যে আমি কতটুকু চাই, আমার চাওয়া কতটুকু,
দিতে চান, করতে চান, দাম দিতে চান, দামি করতে চান, সপ্তাহ জায়গায় ঠিক গেল। এখানে আমি কতটুকু চাই, আমার চাওয়া কতটুকু,
আমার আগ্রহ উদ্দীপনা কতটুকু, আমার চেষ্টা কতটুকু, আমার দৌড় কতটুকু, আমি কতটুকু ঘাম জড়াই,
আমার আগ্রহ উদ্দীপনা কতটুকু, আমার চেষ্টা কতটুকু, আমার দৌড় কতটুকু, কতটুকু ঘাম জড়াই,
আমি কতটুকু চিন্তিত হই।
কতটুকু চিন্তিত হই,
হাদিস তো আগেও শুনাইছি, এখনো শুনাইতেছি
এখনো শুনাইতেছি।
যে যদি চিন্তা করতে করতে চিন্তা করলো, কপালে ভাঁজ আসলো, আল্লাহ তো বন্দার চেহারার ভাঁজও সইতে পারেন না।
করতে করতে ভাজ আসলো, ভাজও সইতে পারে না,
চিন্তায় যখন ভাঁজ চলে আসে তো নিজেই চিৎকার দিয়া বলেন মাফ করে দিলাম।
চলে আসে মাফ করে
ওয়ালি আজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার, তোমার জন্যই আমি আজিজুল গফফার।
আজিজুল গফফার।
কিন্তু চিন্তা তো আসেই না, মরা লগ্নও আসে না অনেকের।
তো আসেই না, নো আসে না। অনেক
এই জন্য মূল্য তো দিতে চান, মূল্যায়ন তো করতে চান, দাম তো দিতে চান, দামি তো বানাইতে চান।
তো দিতে চান, তো করতে চান, তো দিতে চান, তো বানাইতে চান,
আর দামও কোনো ছোট মোটো দাম না, সৃষ্টির কাউকে যা দিবে না ওটা আমাকে দিবে।
ছোট মোটো দাম না, ওটা আমাকে দিবে,
জান্নাত সৃষ্টির ভিতরে কাউকে দিবে না আল্লাহ, আপনাকে আমাকে দিবে, মানুষকে দিবে আর জিনকে দিবে, আর কাউকে দিবে না।
কাউকে দিবে না আল্লাহ, আপনাকে আমাকে দিবে, কাউকে দিবে,
জান্নাত তো কোনো সৃষ্টিকে দিবে না, ফেরেশতাকেও দিবে না জান্নাত।
সৃষ্টি ফেরেশতাকেও দিবে না জান্নাত।
হ্যাঁ, ফেরেশতা কাজ করবে এটা সত্য, ওইখানে সে আমাদের সেবা করবে, এটাই তার ডিউটি।
কাজ করবে এটা সত্য, সেবা করবে, এটাই তার ডিউটি।
কিন্তু জান্নাত সে ভোগ করবে না, জান্নাতের ফল খায় সে মজা পাবে না, মজা নিবে না।
সে ভোগ করবে না, সে মজা পাবে না,
জান্নাতের ফল খায় সে মজা নিবে না, সে আজকে যেরকম কালকে এরকম।
সে মজা নিবে না। আজকে যেরকম কালকে এরকম।
আজকে যেরকম কোনো গাছ হাড়িভাঙ্গা খায় আজ পর্যন্ত বলতে পারে নাই যে আমার হাড়িভাঙ্গা এত মজা, সারা দুনিয়ায় আমার হাড়িভাঙ্গা চলে, আমি খায়া দেখি এটা কেমন মজা।
কোনো গাছ বলতে পারে নাই সারা দুনিয়ায় বাংলা চলে, এটা কেমন মজা,
আজ পর্যন্ত একটা আম খায়া দেখে নাই আম গাছ,
এখানে আম গাছ
কোনো নেয়ামতই কেউ কাউকে খায়া দেখে নাই।
খায়া দেখে নাই।
সত্য এটাই।
সত্য এটাই।
ও মেরে দোস্ত, আপনি বলবেন সিংহ তো খায়, দেখি সে খায়, কিন্তু আপনার মতো একশো পদ বানায় খায়া দেখে নাই।
খায় দেখি সে খায়, বানায় খায়া দেখে নাই, খায় ওইটাই খায়, খাওয়ার ওইটাই খায়,
খায়, সে খায় ওইটাই খায়, যেটা খাওয়ার ওইটাই খায়। কাঁচাটা খাওয়া তো কি খাওয়া, ঠিক না?
খাওয়া ঠিক না,
হুম, ও তো কাসন্দ লাগাইও খায় না যে একটু মজা হোক, ঠিক না?
খায় না যে একটু মজা হোক, ঠিক না?
ও কাঁচাটা খায় তো কি খায়,
কাঁচাটা খায় তো কি খায়,
কাঁচাটা খায় তো খায় কি, সব তো আপনার আমিই খাই।
খায় তো খায় কি, আপনার আমি খাই,
তো জান্নাতও আপনার আমার জন্যই।
আপনার আমার জন্যই
মূল্য দিবে তো এমন মূল্য দিবে, নাহলে কোরআন বলতেন না ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
এমন মূল্য দিবে।
জান্নাতের বিনিময়ে আমি তোমাদেরটা নিতে চাই, মাগনা নিব না।
তোমাদেরটা নিতে চাই, মাগনা নিব না।
সব উনি এরকমও হয় নাকি কোনোদিন?
হয় নাকি কোনোদিন
যিনি সব দিলেন উনি আবার কিনা নিলেন, এরকম হয় নাকি?
আবার কিনা নিলেন না, এরকম হয় নাকি?
মানব বিবেক দিয়ে একটু ভাবেন দেখি, মানব বিবেক দিয়া, মানব বিচার দিয়া ভাবেন না, বিবেক বাদই দিলাম, মানব বিচার দিয়া ভাবেন, আদালত দিয়া ভাবেন, বিচারালয় দিয়া ভাবেন যে যিনি সব দিল উনি আবার কিনা নিল, দিল কে, কিনা নিতেছেন কে, বিনিময় দিতেছেন জান্নাত।
একটু ভাবেন দেখি, বিবেক বিচার দিয়া ভাবেন না, বাদই দিলাম, আদালত দিয়া ভাবেন, দিয়া ভাবেন, আবার কিনা নিল, দিল কে, কিনা নিতেছেন কে, দিতেছেন জান্নাত।
এতটুক তো ভাবা উচিত ছিল।
উচিত ছিল,
আকল তো নষ্ট হইলে এত নষ্ট হওয়ার কথা ছিল না।
হওয়ার কথা ছিল না।
কোন জিনিস নষ্ট হইল, হুম, ইলিশ মাছ নষ্ট হয় কিন্তু গাটা বানায় খাওয়া যায়।
নষ্ট হইল, নষ্ট হয় বানায় খাওয়া যায়।
গাটা চিনেন?
গাটা চিনেন?
এটা তো চিনেন না মনে হয়। গাটা চিনেন?
গাটা চিনেন?
ঘাটা চিনেন?
গাটা চিনেন?
হ্যাঁ, ওটার জন্য আবার পাতাও আছে ভিন্ন, লেবু পাতা দিয়া আরো কিছু পাতা আছে, ওটা দিয়ে বানাইলে আর পচা গেছে, নষ্ট হয়েছে এটা বোঝা যায় না, ওটা আবার আলাদা টেস্ট লাগে।
পাতাও আছে ভিন্ন, পাতা দিয়ে আবার আলাদা টেস্ট লাগে।
হুম, আর যদি সিরকা ডাইলা দেওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই।
তো কোনো কথাই নেই,
কিন্তু আকল তো এরকম নষ্ট হওয়ার কথা না।
হওয়ার কথা না,
আমাদেরটা মনে হয় এরকম নষ্ট হয়ে গেছে যেটা ব্যবহারই করা যায় না।
ব্যবহারই করা যায় না।
যে দিলেন সব, আবার নিজেই কিনা নিতেছেন, আবার জান্নাতও দিতেছেন, চিরদিনের জান্নাত।
দিলেন সব কিনা নিতেছেন, জান্নাতও দিতেছেন, চিরদিনের জান্নাত।
আল্লাহ করুক, আল্লাহ আমাদের আকল সহি করে দেখ, আল্লাহ করুক, সবাই দোয়া করেন যে আল্লাহ আকল সহি করে দেন।
সহি করে সহি করে
আকলে সলিম বড় জিনিস, কোরআন হাদিসে আছে আকলে সলিম, সুস্থ আকল বড় নেয়ামত, এর চেয়ে বড় নেয়ামত কিচ্ছু নেই।
সলিম বড় জিনিস, সলিম বড় নিয়ামত, নিয়ামত কিচ্ছু নাই।
সুস্থ আকলওয়ালা গুনাহ করে কিন্তু গুনাহ থাকতে দেয় না, এটাই কোরআন বুঝাইছেন।
গুনাহ করে কোরআন বুঝে
ইয়াতবাউ সাইয়্যাতুল হাসানা,
হাসানা,
আকলওয়ালা গুনাহ করে কিন্তু গুনাহকে টিকতে দেয় না, গুনাহ করে একটা চিৎকার দেয়, আল্লাহ করলাম কি?
আল্লাহ করলাম,
আর আল্লাহ বলে চিৎকার যখন দিলি তো মাফ করে দিলাম।
মাফ
এই চিৎকারটাই চাইতেছিলেন, আর কিছু চাইতেছিলেন না।
কিছু চেতেছিলেন না।
আল্লাহ জানে গুনাহ করবে, গুনাহ ছাড়া কেউ থাকবে না, সবাই গুনাহ করবে,
জানে গুনাহ করবে, সবাই গুনাহ করবে,
গুনাহ করবে, কিন্তু চিৎকার না দেওয়া এটা হলো আকল নষ্ট হওয়ার নিদর্শন, যে তওবা করলো না, সাথে সাথে তওবা করলো না।
গুনাহ করবে, হওয়ার নিদর্শন। সাথে সাথে তওবা করলো না।
নাহলে আপনি একটা কথা ভাবেন, তওবা করার জন্য বাম দিকের ফেরেশতা গুনাহ লিখতে চায়, ডান দিকেরটা বলে লিখিস না, ইন্তাজের সা, একটা সময় পর্যন্ত অপেক্ষা কর, দেখ তওবা করে কিনা।
একটা কথা ভাবেন, বাম দিকের ফেরেশতা গুনাহ লিখতে চায়, বলে লিখিস না, তওবা করে কিনা, তওবা করে চিৎকার দেয়, সওয়াব লেখা ফেলে।
যদি তওবা করে চিৎকার দেয় তো ডান দিকেরটা সওয়াব লেখা ফেলে, তো বাম দিকেরটা কয় আমাকে তো বসায় দিলা, তুমি এত তাড়াতাড়ি কেন করলা?
তাড়াতাড়ি কেন
কেন তওবা করছে সওয়াব লেখবো না?
সওয়াব লেখো না?
হাদিসে আছে, বানায় তো বলতেছি না।
হাদিসে আছে, বানায় তো বলতেছি না।
তো আল্লাহ মূল্য দিতে চান, করতে চান, দাম দিতে চান, দামি বানাইতে চান।
দিতে চান, করতে চান, দিতে চান, দামি বানাইতে আমার আগ্রহ কত?
আমার আগ্রহ কতটুকু? যদি দুনিয়াই উদ্দেশ্য হয় তাহলে তো কোরআনের কথাই সত্য।
কথাই সত্য।
আমি যদিও রূপধারী মানুষ, কিন্তু আমি মানুষ না। উলাইকা কাল আনআম, তুমি রূপধারী মানুষ হলে কি হবে, তুমি মানুষ না, তুমি একটা জানোয়ার,
একটা জানোয়ার,
চতুষ্পদ প্রাণী।
চতুষ্পদ প্রাণী, আদাল তোমাকে একশো নিকৃষ্ট বানায় দিতে পারে।
বালহুম আদাল, হইতে পারে তোমাকে এর চেয়েও নিকৃষ্ট বানায় দিতে পারে। তাহলে জানোয়ার আর আমার ভিতরে পার্থক্য কি? রূপধারী মানুষ হলে কি মানুষ?
কি মানুষ,
রূপধারী মানুষগুলাকে তো মানুষ মানুষ বলে, মানুষ ফুলের মালাও দেয়, ফুলের তোড়াও দেয়, মানুষ অনেক কিছু করে রূপধারী মানুষকে নিয়ে।
মানুষ বলে, ফুলের মালা দেয়, তোরাও দেয়, মানুষকে নিয়ে
কিন্তু যিনি বানাইতে বানাইছেন উনি বলছে বানাইছি একটা, হয়ে গেছে আর একটা।
একটা হয়ে গেছে আর একটা।
বানাইলাম কি
বানাইলাম কি
হইল কি, ঠিক না?
হলো কি, ঠিক হুম চাইছেন কি, কলম আইকা ফেলছে কি, হয় না এরকম সময়
হুম, আঁকতে চাইছেন কি, কলম আইকা ফেলছে কি, হয় না এরকম সময়? লিখতে গেছেন কি, কলম লেখা ফেলছে কি, হয় না?
কলম লেখা ফেলছে কি, হয় না?
এরকম অহরহ হাজারো হয়।
হাজারো হাজারো হয়।
তো আল্লাহ বুঝাইতে চেতেছেন বানাইলাম কি হইলি কি, বানাইলাম তো মানুষ, সৃষ্টির সেরা, তাও কুদরতি হাত দিয়া বানাইলাম, হুকুম দিয়া বানাইলাম না।
বানাইলাম কি হইলি, বানাইলাম তো মানুষ, সৃষ্টির সেরা, দিয়া দিয়া বানাইলাম না,
হুকুম দিয়া বানাইতাম তাইলে তো কথা ছিল, যা খুশি তা হোক, তাতে কি আসে যায়, কিন্তু বানাইলাম তো কুদরতি হাত দিয়া, কিন্তু তুই হইলিটা কি?
দিয়া বানাই তো কথা ছিল, তাতে কি আসে, হাত দিয়া তুই হইলিটা কি?
এই জন্য মেরে দোস্ত, আল্লাহ মূল্য দিতে চান, মূল্যায়ন করতে চান, দাম দিতে চান, দামি বানাইতে চান,
আল্লাহ মূল্য দিতে চান, মূল্যায়ন করতে চান, বানাইতে চান,
দাম দিতে চান, দামি বানাইতে চান,
দাম দিতে চান, বানাইতে চান,
উচ্চ উচ্চ মর্যাদা দিয়ে তৈরি করছেন, উচ্চ মর্যাদায় উঠাইতে চান।
মর্যাদায় উঠাইতে চান।
এই জন্য হাদিস আছে, কুল্লু মৌলুদুন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেক বাচ্চাকে আমরা জন্মসূত্রে সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব দিয়া অস্তিত্ব দিই,
জন্মসূত্রে দিয়া অস্তিত্ব দেই,
সঠিক পদ্ধতির উপরে অস্তিত্ব দিই, ফিতরতের উপরে দিই।
উপরে অস্তিত্ব, ফিতরতের উপরে দেই।
ফাবাওয়াহু ইউহাব্বিদান ওয়া ইউনাসসিরান ওয়া ইউমাজ্জিসান। মা বাবা সমাজ তার চেষ্টা তাকে জানোয়ারের থেকেও পিছিয়ে নেওয়া যায়।
চেষ্টা পিছিয়ে নিয়ে
নাইলে কুকুর আমাকে দেখে হাসবে কেন?
দেখে হাসবে কেন?
নাইলে প্রাণীগুলো আমাদেরকে দেখে হাসবে কেন?
হাসবে কেন?
শুকর বেনমাজিকে দেখা দৃষ্টি কেন নিচে করে ফেলবে?
নিচে করে ফেলবে।
সে তো বেনমাজি দেখতে চায় না।
দেখতে চায় না,
শুকর বেনমাজিকে দেখতে চায় না, বেনমাজির দিকে কোনোদিন তাকায় না।
কোনোদিন তাকায় না।
বলবেন সে জানে কি করে? জানে।
কি করে জানে?
আপনি অনেক কিছু জানলে সে এতটুকু জানতে পারে না?
জানতে পারে না, জানতে পারে না।
না জানতে পারে না? হ্যাঁ,
হ্যাঁ,
যদি আপনি আর আমি এতটুকু জানি তাহলে সে জানবে না কেন?
জানবে না কেন?
হুম, আপনি আমি তো এতটুকু জানি না, কিন্তু একটা আছে না কি জানি বেজি, বেজি চিনেন?
জানি না। একটা আছে না বেশি
ওকে তো সাপে ছোবল দিয়ে আজ পর্যন্ত মারতে পারে নাই।
মারতে পারে না,
ও তো ছোবল দিতে দেরি, ও যায় ওষুধ লাগাই আসতে দেরি করে না।
আসতে দেরি করে না,
ও তো এতটুক জানে কোন গাছে ওষুধ আছে, ওইখানে যে ডইলা আসে বিষ সাথে সাথে শেষ।
দইলা আসে সাথে সাথে শেষ।
আপনার আমি তো এতটুকু জানি না।
এতটুকু জানি না।
আপনাকে আমাকে তো হাসপাতালে যেতে হয়। আজ পর্যন্ত দেখছেন কোন সাপকে বেজি, কোন সাপ বেজি মারতে?
বেজি মারতে
হ্যাঁ, বেজি সাপ মারে, বেজি ও ছোবল দিলেও কিছু আসে যায় না।
সাপ মারে, বেজি কিছু আসে যায় না।
ছোবল দিলে আপনি বানরে বিষ দিয়া দিয়া দেখেন, আজ পর্যন্ত বিষ দিয়া রুটি মাইকা কয়টা বানর মারতে পারছে পুরান ঢাকার পাবলিক?
শুকল দিলে পুরান ঢাকার পাবলিক
কয়টা মারতে পারছেন?
কটা মারতে পারছেন?
হুম, ও বিষ খায় হজম করে কি করে? ওর জানা আছে এটার পরে কি খাইলে হজম হয়ে যাবে,
হজম হয়ে যাবে।
ও তো এতটুকু জানে।
এতটুকু জানে।
তো যেটা বুঝাইতেছিলাম মেরে দোস্ত, সত্য এটা জানোয়ারও বোঝে, যার কারণে কুকুর আমাকে দেখলে ঘেউ ঘেউ করে, আমাকে সতর্ক করে।
সত্য এটা জানোয়ারও বোঝে। আমাকে দেখলে ঘেউ ঘেউ করে, আমাকে সতর্ক করে।
শুকরও আমাকে দেখলে দৃষ্টি নিচে করে, কেন বেনামাজি আমি দেখতে চাই না, সব দেখবো বেনামাজি দেখবো না।
দৃষ্টি নিচে করে। বেনামাজি আমি দেখতে চাই না, বেনামাজি দেখবো না।
কেননা আল্লাহ ডাকলো তারপরেও আসলো না, আমি আল্লাহর হয়ে ওর দিকে দৃষ্টি দেই তো দেই কি করে?
ও আসলো না, দেখি
আমি তো আল্লাহ,
আমি তো আল্লাহ,
ও তো নামাজ পড়ে না, ওর দিকে দৃষ্টি আমি কি করে দেই?
আমি কি করে দিই?
আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, নাইলে আমি বলতাম না, বেনামাজির দিকে শুকরও তাকায় না।
আমি বলতাম না, শুকরও তাকায় না।
সত্য এটাই।
সত্য এটাই।
এই জন্য মেরে দোস্ত, মূল্য তো আল্লাহ দিতে চায়, কিন্তু আটকায় যায় তো ওইখানে।
যায় তো ওইখানে
আবারও বলতেছি বারবার, আমার চেষ্টা কতটুকু।
আমার চেষ্টা কত,
এই জন্যই তো সময়গুলা মূল্যে ভরা, মুহূর্তগুলা মূল্যে ভরা, মুহূর্তগুলা আমল দিয়া ভরা।
মূল্যে ভরা, মূল্যে ভরা, আমল দিয়া ভরা,
আমল দিয়া রাখছেন প্রত্যেকটা মুহূর্তের ভিতরে,
আমল দিয়া রাখছেন প্রত্যেকটা মুহূর্তে
শ্বাসে শ্বাসে আমল দিয়া রাখছেন।
আমল দিয়া রাখছেন।
লাইলে জিক্রে তানাফুস আসতো না।
তানাফুস আসতো না,
আল্লাহওয়ালারা যে জিক্রে তানাফুস করে, শ্বাসে শ্বাসে আল্লাহ বলে, ছাড়তে একবার টানতে একবার আল্লাহ বলে, তাহলে এটা হতো না।
তানাফুস করে শেষে আল্লাহ বলে, তাহলে এটা হতো না।
আমল দিয়ে ভরে রাখছেন দিনগুলা, সপ্তাহগুলা, মাসগুলা, বৎসরগুলা আমল দিয়ে ভরে রাখছেন।
আমল দিয়ে ভরে রাখছে সপ্তাহগুলা, মাসগুলা, বছরগুলা আমল দিয়ে ভরে রাখছে।
যেটার একটা আসতেছে আঠারো তারিখ, হয়তো আঠারো তারিখে হবে, নাহলে উনিশ তারিখ হবে।
আসতেছে আঠারো তারিখ, আঠারো তারিখে হবে, উনিশ তারিখ হবে,
আজকে তো ষোলো তারিখ, কালকে সতেরো, পরশু দিন
তো ষোলো তারিখ, সতেরো, পরশু দিন
রাতের থেকে শুরু হবে, নাহলে উনিশ তারিখ থেকে শুরু হবে।
শুরু হবে, উনিশ তারিখ থেকে শুরু হবে,
চাঁদ উঠার উপরে নির্ভর করে।
উপরে নির্ভর করে।
ওয়ালায়ালিন আশ।